আচ্ছা আচ্ছা শিল্পী, তুমি ভাটিয়ালি শুনেছ?
হ্যাঁ শুনেছি।
না, শুনুনি শুনুনি। অমাবস্যা রাতে কেরোসিনের টিমটিমে ঠান্ডা আলোয় মায়ের কোল ঘেঁষে শুয়ে রোজ শুনতে পেতুম, ধলেশ্বরীর তীরে ভাটিয়ালি ধরেছে হাসান চাচা, সে তুমি শুনুনি।
তোমার গল্প শুনতে শুনতে আমার কেমন যেন নেশা লাগছে পলাশ।
শুধু গল্পেই এই, সেখানে থাকলে কি করতে?
মাটি আঁকড়ে পড়ে রইত।
আমিও তো চেয়েছিলাম, কিন্তু সব কিছু জেনে বুঝে ওঠার আগে আমার সব হারিয়ে গেছে। আমার সুখ, আমার আনন্দ, আমার চন্দনা।
চন্দনা কে সে?
পলাশ, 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 পলাশ,
কই বললে না তো চন্দনাকে?
চন্দনা ছিল আমার প্রাণ পাখি, বাল্যের সখী, কৈশোরের স্বপ্ন আর যৌবনের।
তোমাদের বিয়ে হয়েছিল?
সময় পেলুম কই? সাম্প্রদায়িক দাপাদাপিতে রক্তাক্ত বাংলাদেশ, সবাই ছুটছে, সংখ্যালঘুরা হাঁক দিয়েছে, চলো ওপার বাংলায়, এখানে থাকলে কেউ খেতে পাবে না, প্রাণে বাঁচবে না। ওপার বাংলায় গেলে খেতে না পাই ভিক্ষি করে খাবো, তবু তো প্রাণে বাঁচবো।
সবাইকে নিয়ে চলে এলে?
সেই ছুটোছুটির হিড়িকে কে যে কোথায় কখন হারিয়ে গেল।